হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একমাত্র ভাইয়ের এনগেজমেন্ট হলো, সেটার কিছু কেনাকাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আসলে মেইন ভিডিও আমি শেয়ার করিনি যে কেমন হলো অনুষ্ঠানটা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন, কিন্তু আসলে আমি ওরকম ভিডিওই করতে পারিনি। আর একমাত্র ভাইয়ের এনগেজমেন্ট বলে কথা, সব কিছু নিজের হাতে একাই সামলাতে হয়েছে আমার, তাই আসলে আমি ওভাবে সময় পাইনি। তারপরও ডালাকুলাগুলো যেভাবে সাজিয়েছি সেগুলোর একটা ভিডিও আমি করেছিলাম, সেটাই শেয়ার করছি। আর আম্মু চেয়েছিল যে এঙ্গেজমেন্টেও খুব সুন্দর করে ডালাকুলা সাজিয়ে যেন ওই বাসায় পাঠাই, তো আমি আলাদা আলাদা করে চেষ্টা করেছি। একটা ম্যাজেন্ডা এই বক্সটা আমি করেছিলাম, এখানে ম্যাজেন্ডা রঙের একটা শাড়ি দিয়েছি, চুড়ি, সব কিছু ম্যাজেন্ডা কালার রাখার চেষ্টা করেছি এই বক্সটাতে। আর আমার ভাইয়ের যে বউ হতে চলেছে তাদের বাসায় অনেকগুলো বিড়াল আছে, আর আমি চেয়েছিলাম বিড়ালের জন্য যেন একটা গিফট হ্যাম্পার যায়, তো বিড়ালের নাম লিখে আমি একটা গিফট বক্স বানিয়েছি বা গিফটের ঝুড়ি বানিয়েছি। বিড়ালগুলো দেখে নিশ্চয়ই খুশি হবে। আর আর এখানে যে ঝুড়িটা বানিয়েছি সেটা মেয়ের নানুর জন্য। নানুটা খুবই সুইট, মাশাআল্লাহ, খুব ভালো একজন মানুষ, তো তার জন্য আলাদা করে একটা বক্স বানিয়েছি। আর এখানে সব চুড়ি দিয়ে একটা বক্স বানিয়েছি। আম্মু বলেছিল তার যেহেতু একমাত্র ছেলের বিয়ে, বিয়েতে যেন কোনো রকম কার্পণ্য না হয়, সব কিছু যেন গুছিয়ে সুন্দর করে দেই। অনেক তাড়াহুড়ো ছিল, প্রথমে ভেবেছিলাম এই ব্যাগের ভিতরেই সব কিছু দিয়ে দিব, মানে কিন্তু আমার মনে হলো দেখতে সুন্দর লাগবে না। এনগেজমেন্ট হলেও জিনিসগুলো যেহেতু সব কেনাকাটা হয়ে গেছে, সুন্দর করে আলাদা আলাদা ঝুড়িতে সাজিয়ে দিলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো যেই ভাবা সেই কাজ, সারা রাত বসে আমি আর ফয়সাল ভাইয়া মিলে এই প্রত্যেকটা ঝুড়ি সাজিয়েছি। রাতের বেলা করেছি, রাত প্রায় তিনটা বেজে গিয়েছিল। আমি চাইনি কোনো রকম কোনো কিছুতে এতটুকু ভুল ত্রুটি হোক, ইনশাল্লাহ ভুল ত্রুটি ছাড়াই এঙ্গেজমেন্টটা মোটামুটি তুলতে পেরেছি আমরা। তো প্রত্যেকটা প্যাকেটই একটার থেকে একটা অনেক বেশি সুন্দর ছিল। যারা দেখেছে, বাসায় এসেছে, আমার খালা মামারা চাচারা সবাই খুব প্রশংসা করেছিল। আসলে আসলে সময়টা অনেক বেশি অল্প থাকার কারণে সবাই একটু টেনশন করছিল। আর এটা মেইন একটা ডালা যেখানে মেয়ে লেহেঙ্গা পরবে এবং জুতা ব্যাগটা রেখেছি, এবং এটা আমি সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এই ঝুড়িটা কিন্তু আমি একদম রেডিমেড কিনেছিলাম, আমি তোমাদের শেয়ার করেছি ঝুড়িগুলো আমি কোথা থেকে কিনেছি, আগের ভিডিওতে সেগুলো আছে। আর অলরেডি কিন্তু আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট সেরিমনির প্রোগ্রামগুলো সব টিভি চ্যানেলে এসেছে, মিডিয়া কভারেজ পেয়েছে, অনেক viral ও হয়েছে ওর ভিডিও। তো এর জন্য আমি একটু দেরিও হচ্ছিল, কারণ আমি সুন্দরভাবে ওভাবে যেহেতু করতে পারিনি, আমি ভেবেছি যে এগুলো দিলে আসলে ভালো লাগবে না। তো যেগুলো আছে আমার পরিবারের সদস্যের সাথে আমি শেয়ার করতেই পারি। আর আমি এঙ্গেজমেন্টটা কত সুন্দর করে করা যায় এগুলো নিয়ে গুগল বা ইউটিউবে অনেক সার্চ দিয়েছি, দেখেছি কিভাবে সাজানো যায়, কম খরচে কিভাবে কি করা যায়, সব কিছু মিলিয়ে ছোট্ট একটা লিস্ট করে আমি অল্প অল্প করে জিনিস কিনেছি।
আর আমার হাতে যদি আর একটু বেশি সময় থাকতো তাহলে আরও সুন্দর করে তৈরি করতাম। আর যেতে যেতে মনে হলো আমি পানের ডালাই বানাইনি আর ফ্রুটসের ডালাও বানাইনি। তো সাথে সাথে আবার খালাকে পাঠিয়েছি পান এনে সেটা সাজিয়েছি। আর ফ্রুটসের ডালাটা আর করতে পারিনি তাড়াহুড়া করে। আর যেহেতু এঙ্গেজমেন্টের প্রোগ্রাম, ডালাকুলা কিন্তু খুব বেশি হয়নি, অল্প করে আমি একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যে আর এখন দেখাবো যেদিন প্রোগ্রামটা শুরু হয়েছে সেদিনের ভিডিও। আমি কিন্তু বাসায় একজন মেকআপ আর্টিস্ট এনে সেজেছি, কারণ আমার বাইরে যাওয়ার সময় ছিল না, বাসায় এসেই তিনি সাজিয়ে দিয়েছেন, সেটার ভিডিও আর আমি ধারণ করতে পারিনি। তো মাশাল্লাহ ভাইয়ের হবু বউকে কিন্তু খুব ভালো লাগছিল, আল্লাহর রহমতে খুব সুন্দর লাগছিল। আর আমার যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমার ঘাড়ে অনেক দায়িত্ব থাকার কারণে আমি সঠিক সময় যেতে পারিনি। কেক, ফুল এগুলো নিয়ে যেতে যেতে আমার অনেকটা দেরি হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে যেতে পেরেছি। আর যে আমি যাওয়ার পরই আসলে আংটি বদল স্টার্ট হয়েছে, কারণ সব কিছু আমার কাছেই ছিল, আংটির ডালা টালা সব কিছু তো আমি নিয়ে গিয়েছি। তো প্রোগ্রামটা আমি যাওয়ার পরে ওরা আংটি বদল করলো। আর কেক চলে এসেছে, আমি বললাম যে কেকটাও জানি ওরা কেটে ফেলে। কেকটা অনেক বেশি মজার হয়েছিল। সবথেকে মজার বিষয়, যিনি কেক নিয়ে এখানে ডেলিভারি দিতে এসেছেন সে তো আমার ভাইকে দেখে অবাক। সে বারবার বলছিল যে আমি কেন তাকে আগে জানাইনি যে ইনি tanjib sarowar, তাহলে ওরা কেকটা স্পন্সর করতো। তো আমি বোঝানোর চেষ্টা করেছি যে আমরা আসলে স্পন্সর চাচ্ছিলাম না, আমরা চাচ্ছিলাম নিজের টাকায় সুন্দর একটা কেক রেডি করতে, আসলে স্পন্সর এখনই নিতে চাচ্ছি না। তো তো সে বারবার বলছিল যে সে চাইলে আরও বড় কেক দিতে পারতো, কেন আমি তাকে বললাম না, কেন আমি জানালাম না। তো আমি বলেছি নেক্সট অবশ্যই আপনার কাছ থেকে আমরা আবার কেক নিব এবং আপনার কথা সবার কাছে বলবো। আর সব আত্মীয় স্বজনরা চলে এসেছে, মোটামুটি ছবি তোলা শেষ দিকে আমরা তোলার চেষ্টা করেছি সবাইকে কাছে এনে। আর এখন আমার ভাইকে সবাই অনুরোধ করলো একটা গান গাইতে। আর আমি গানের ভিডিওগুলো অন্য অনেকের কাছ থেকে একটু একটু করে নিয়েছি, কারণ আমি পুরো ভিডিও করতে পারিনি। তো আমার ভাই যেহেতু গানের মানুষ, সবাই বললো যে একটু গান গাইতে। তো গানের সেট আপ ছিল, অন্য মানুষজন গান গাচ্ছিল, লাস্টে ওকে জোর করে উঠিয়ে গান গাইতে বলা হলো। তো ও গান গাচ্ছিল, পাশে ওর হবু বউ দাঁড়িয়েছিল। আর যারা যারা ভিডিওটি দেখছেন, নতুন দেখছেন, পুরনো যারা আছেন, আমার পরিবারের যারা আছেন, সবাই আমার ভাই এবং ভাইয়ের হবু বউয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, কারণ মানুষের দোয়া অনেক বেশি জরুরি সুন্দর কোনো নতুন জীবন শুরুতে, আমি সেটা বিশ্বাস করি। আর ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা, মা বাবার দোয়া ভালোবাসায় ওরা একটু একটু করে সামনে এগিয়ে যাবে ওদের সুন্দর ভবিষ্যতের দিকে। আল্লাহ যেন ওদের জুটি একসাথে রাখে এবং একসাথেই যেন ওরা এগিয়ে যেতে পারে সামনের নতুন পথ চলাতে। এটাই আমাদের বড় হিসেবে দায়িত্ব, দোয়া করা। আমরা প্রাণ ভরে ওর জন্য দোয়া করেছি। আর আমার একমাত্র ভাই যেহেতু, আমার দায়িত্বের জায়গা থেকে আমি চেষ্টা করেছি সব কিছু পরিপূর্ণভাবে করার, জানি না বাকিটা আল্লাহ জানে। আর সবাই খুব প্রশংসা করছিল সব কিছু নিয়ে। আমার কাছে মনে হয় নতুন পথ চলায় আসলে দোয়া অনেক বেশি প্রয়োজন। আপনারা সবাই দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে, একজন আরেকজনের সাথে থাকে। আমি খুব অবাক হয়ে কিছু জিনিস দেখেছিলাম যে ওদের ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়াতে আসলো বা তখন অনেকেই দেখলাম অনেক ধরনের নেগেটিভ কমেন্টস করেছে, আবার অনেকে অনেক পজিটিভ কমেন্টস করেছে। আসলে নেগেটিভ পজিটিভ সব মিলেই তো জীবন। তো আমি বলবো যে কোনো পথ চলায় আমরা শুভকামনা জানাই। বা জেনারেশনটা কেমন যেন অস্থির, তারা কোনো শুভকামনা জানাতে গিয়ে একশোবার চিন্তা করে এবং ছোট ছোট বাচ্চাদের ছবিতেও দেখি কত নেগেটিভ কমেন্টস আসে। তো আমার মনে হয় এগুলো থেকে আমরা বের হয়ে আসি। কে কিভাবে জীবন যাপন করবে সেটা তার ব্যাপার, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা ভালো কাজের শুভকামনা জানানো। সৃষ্টিকর্তা কিন্তু সব কিছু দেখে। আপনার কথা বা আপনার মুখের যে কোনো দুর্ব্যবহারের কারণে আরেকজন মানুষ যখন আহত হয়, সেটার দায়ভারও কিন্তু আপনাকেই নিতে হবে। আখিরাতে আপনাকেও জবাব দিতে হবে আপনি এত নোংরা কথা বলে আরেকজন মানুষকে কষ্ট দিয়েছেন, বারবার তাকে ক্ষতবিক্ষত করেছেন আপনার কথার মাধ্যমে। এই সব কিছুর জবাব কিন্তু সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে নিবে। আমরা ভালো কিছু চিন্তা করি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, পৃথিবীটা আরও সুন্দর হবে আমাদের ভালো চিন্তার মাধ্যমে। বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।